আল্লাহর এক গোলাম শাইখ শিবলি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। আল্লাহর এই গোলামের জীবনের একটা প্রথম ঘটনা আমি শোনাই, আপনারা হয়তো শুনে থাকবেন। শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এক গোলাম রওনা দিয়েছেন, আল্লাহর এই গোলাম রওনা দিয়েছেন মদ খাওয়ার জন্য, মদ্যশালায় রওনা দিয়েছেন। পথের মধ্যে একটা চিরকুট, অর্থাৎ একটা কাগজের টুকরা, ওই টুকরার মাধ্যমে আরবি লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এই গোলাম এই বিসমিল্লাহ লেখা দেখে ময়লা হয়ে গেছে, এটাকে ধুইলেন, ধুইয়া চুমু লাগাইয়া পবিত্র জায়গায় রাইখা দিয়া মদ্যশালায় চলে গেলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মহাব্বত করছে কাকে বলেন? এই কোরআনকে মহাব্বত করছে, কথা কন ঠিক না বেঠিক? কাগজের টুকরায় লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা শিবলি রহমতুল্লাহ তখন আল্লামা হয় নাই, শিবলি রহমতুল্লাহ আলাইহির প্রথম যুগের ঘটনা হলো এই। আল্লাহ কিভাবে অলিউল্লাহ বানিয়ে দেয় এক বিসমিল্লাহর খেদমতের কারণে। ইতিহাস খুঁজে খুঁজে দেখো, নিজের জীবন পাল্টে যাবে কোরআনের সাথে লাগলে, কথা কন ঠিক না ব্যাঠিক? কোরআন থেকে দূরে থাকার কারণে আমি আল্লাহকে চিনতে পারি নাই, কোরআন থেকে দূরে থাকার কারণে রসুল চিনতে পারি নাই, আর কোরআন থেকে দূরে থাকার কারণে নবীর সুন্নত বুঝি নাই, আমি দিনওয়ালা আল্লাহ তাআলার প্রিয় বান্দা বনতে পারি নাই, নবীর উম্মত বনতে পারি নাই। কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি রওনা দিলেন। আহারি মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়ে আছি বেহুশ হয়ে মদ্যশালায়। ওই যুগে উল্লেখযোগ্য বড় ওলি কামেল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির গাইবি এহল এলহাম এলো, ও হাসান বসরি যাও, আমার এক মোহাব্বতের বান্দা ওই মদ্যশালায় অমুক জায়গায় পড়ে আছে, তাকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসো। ও হাসান বসরি, তাকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসো, আমি রহমতের দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান বসরি আর দেরি করে নাই, দৌড়াইয়া ওই গ্রামে, ওই অঞ্চলে, ওই শহরে চলে গেলেন। গিয়ে দেখে এখানে আরো অনেক মানুষ মদ খায় আর বিভিন্ন রং তামাশায় লিপ্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজনে দেখা চিন্না ফেললেন, আরে যোগের বর্তমান শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলি হাসান বসরি, আপনি এখানে কেন আসছেন মদ্যশালায়? বলে আমি আসি নাই, আমাকে আমার মালিক পাঠাইছে। বলে কেন আসছেন আপনি, তাড়াতাড়ি চলে যান, আমাদের খারাপ সংসব আপনার গায়ে লাগলে এক্ষুনি আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর ডাইকা বলেন, গোলাম, আমি নিজে এখানে আসি নাই, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে। বলো শিবলি কোথায়? তোমাদের এখানে মদ্যশালায় শিবলি নাকি কোনো ব্যক্তি আছে নাকি? সে নাকি মদ খেয়ে পড়ে আছে। বলে হ্যাঁ। কয় আমাকে দেখাইয়া দাও, আমি তাড়াতাড়ি করে তাকে উদ্ধার করি। দেখাইয়া দিলেন, ভিতরে ঢুইকা দেখে মদ খেয়ে পড়ে আছে। আল্লাহর ওলি পাশে বসলেন। বসার পর হযরত শিবলি মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহর ওলি হাসান বসরি তাকে জাগ্রত করলেন। হুশ হয়ে আসার পরে বলো, ও শিবলি, তাড়াতাড়ি এখান থেকে বাইর হও, আল্লাহ তাআলা রহমতের দিকে চলে আসো। শিবলি হাতে ধরে বাইর হয়ে চলে আসলেন। এরপরে তাকে পবিত্র করে দিলেন আর বললেন, তুমি কি এরকম কাজ করেছো? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাকে এখান থেকে উদ্ধার করার জন্য। ও শিবলি, তুমি তৈরি হয়ে যাও, তুমি এখন পবিত্র হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছেন। শিবলি এই ঘটনা শোনার পর শিবলি আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই এখান থেকে বাইর হয়ে চলে আসলেন। হুশ আসলো, জোরে কন সুবহানাল্লাহ। আর বলতেছে, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আল্লাহু আকবার, বলে কি এমন ঘটনা ঘটেছে বলো, আমাকে একটু খুলে বলো। বলে, ও আল্লাহর ওলি, আমি আসার সময় একটা কাগজের টুকরা, এটার মধ্যে কি জানি একটা লেখা ছিল, আমার কাছে খারাপ লাগলো, আমি তো বুঝি না এটাতে কি লেখা আছে। আমি ওটা পরিষ্কার করে ধুয়ে চমন করলাম, মহাব্বত করলাম, আটা ভালো একটা জায়গায় রেখে দিলাম। এর কারণে আল্লাহ তাআলা হয়তো আমাকে দয়া করেছেন। বলে শুধু দয়া করে নাই, দয়া করে নাই, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও হাসান বসরি, তাকে জানিয়ে দাও আমি তার গুনাহগুলো মাফ করে দিয়েছি। শুধু গুনাহ মাফ করে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহর দয়া এত হয়েছে সে আমাকে পবিত্র করেছে, আমিও শিবলিকে পবিত্র করে দিলাম, জবনার ওলিউল্লাহ বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। একটাই মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহির রহমানির রহিম একটু কাগজে লেখা ছিল, নর্দমার মধ্যে পড়েছিল, কাদা মাদা লেগেছে, ময়লা আবর্জনা হয়েছে। খেদমত করে যখন সে এত বড় মর্যাদার অন্তর্ভুক্ত হলো, এবার দেখেন আমি আপনি যদি এই কোরআন অনুযায়ী জীবন গড়ি, আমাদের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কারা কারা পড়ছেন হাত উঠান তো দেখি। এখন কারা কারা পড়ছেন? যারা পড়ছেন তাদের আমলনামায় এই মুহূর্তে দশ হাজার গুনাহ মাফ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিস। একবার যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন এই আশায় যে আল্লাহ এই পবিত্র বাক্যের বদলতে আমাকে কবুল করেন, আল্লাহ রহমতের আশা রাখেন এবং ইয়াকিন ও মজবুত সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, তো আল্লাহ তাআলা তার আমলনামার মাধ্যমে সর্বপ্রথম দশ হাজার গুনাহ মাফ করে দিবেন, দশ হাজার সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দশ হাজার গুনাহ মাফ করে দিবেন, কত হাজার হলো? দশ দশ করে তিন দশে তিরিশ হাজার, দশ হাজার গুনাহ মাফ, দশ হাজার এক যোগ, এবং জান্নাতের মাধ্যমে দশ হাজার মর্তবা বুলন্দ করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বললে কি বললে আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ।
কারা কারা পড়বেন বিসমিল্লাহ এখন থেকে নিয়ে মউত পর্যন্ত?
ইনশাআল্লাহ।
এটা কি কঠিন হয়ে যাব? আমল হওয়া দরকার। আমার যে আয়াত নিছি এই আমলের সাথে কথাগুলো মিলবো, লাস্টে সংযোগ করব। বলেন এখন থেকে নিয়ে বিসমিল্লাহ কি কঠিন না সহজ? এটা পাওয়ার কত দেখছেন নি? এই হলো সর্বনিম্ন পাওয়ার একবার পড়লে। যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিমকে তাসবিহ বানায়, রহমাতুল লিল আলামিন ঘোষণা করে দেন, এই জমিনে আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তি মরতে দেরি, জান্নাতে যাইতে তার দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। একজন সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান, আমার এখন কি কাজ? ইয়া রাসূলুল্লাহ বলিয়ে দেন। নবীজি ফরজ বিধানগুলো বললেন। এরপরে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা স্পেশাল দোয়া শিখাইয়া দেন যার দ্বারা আল্লাহ আমাকে মাফ করে দিবেন। নবী বলেন, ও সাহাবী, জীবনের জন্য তুমি সঙ্গী বানাও বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের সঙ্গী বানিয়ে নাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
শুধু তাই না বাজান, এই বিসমিল্লাহর বহুত লাভ। অথচ আমি মুসলমান, আমার জীবনে শুরুতে ভালো কাজে বিসমিল্লাহ জবানে চলে না, কথা বলেন ঠিক না বেঠিক? এই অভ্যাসটা বানানো দরকার। কে বলেন? আল্লাহ তাআলা বলেন, আমলে সলেহ নেক আমল বাড়িয়ে দাও, আমলে সলেহ নেক আমল বাড়িয়ে দাও। ওয়াদাকুমুল্লাহুল্লাযী, ওয়াদা করলেন কে? আল্লাহ। যদি ওয়াদা করেছেন কে? তিনটা বিষয়ের উম্মতের জন্য, বান্দার জন্য ওয়াদা করেছেন, আমি পরে বলবো। আল্লাহ ওয়াদা করেছেন যেই ব্যক্তি নেক আমল করবে তার দুনিয়া এবং আখিরাতের সকল চাহিদা পূরণ করবেন কে? আমি মুসলমান খাবার খাইতে গেলেও অনেক সময় বিসমিল্লাহ জবানে আসে না, কথা কোন ঠিক না বে ঠিক? তাহলে বিসমিল্লাহর সঙ্গে করার দরকার আছে না নাই? জাহান্নামের মালিক ফেরেশতা জাহান্নামী উম্মতি মুহাম্মাদি ভুলের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হলো। উম্মতে মুহাম্মাদি কান্না করে জাহান্নামে পড়ে ডাকে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। আল্লাহকে ডাকে। আল্লাহ তাআলা বলে, কে জাহান্নামে পড়ে? আমি আল্লাহ তাআলার গুণবাচন নাম নাম ধরে ডাকে। মালিক ফেরেশতাকে ডাইকা বলে, মালিক, জাহান্নামে পালাইয়া দিলাম আগুনে জ্বলন্ত অবস্থায়, আমার নাম স্মরণ করে কে? মালিক ফেরেশতা বলে, বারে এলাহি, আখিরি নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, তোমার দয়ায়, তোমার মেহেরবানি। আল্লাহু আকবার। কয় আখিরি নবীর উম্মত কোথায়? বলে জাহান্নামের অতুল গহ্বরে। তবে জাহান্নামীরা বড়, জাহান্নামে যারা আরো জাহান্নামীরা আছে অন্য নবীর উম্মতের দল, তারা দেখবে জাহান্নামীদের সাথে তাদের জাহান্নামের মিল নাই। আখিরি নবীর উম্মত ওযু করতে যাওয়ার কারণে হাতগুলো ধুইতে হইছে, কথা কোন ঠিক না বে ঠিক? এই চেহারাটা ধুইতে হইছে কি তা কথা বলেন ঠিক না বে ঠিক? পায়াগুলো ধুইতে হইছে, কথা বলেন ঠিক না বে ঠিক? মাথাটা মাসে করতে হইছে, কথা বলেন ঠিক না বে ঠিক? জাহান্নামে জ্বলবে ঠিক, তাদের জবান জবানে আগুন ধরবে না। জোরে কোন সুবহানাল্লাহ। জাহান্নাম একটা অন্ধকার, ওই জাহান্নামে তার চেহারার মাধ্যমে নূর চমকাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাত থেকে নূর চমকাবে, পা থেকে নূর চমকাবে, আর এই নূরের আলো দ্বারা বলবে, তোমরা কোন নবীর উম্মত? কেমন জাহান্নামী তোমাদের মাথায় আগুন ধরে না, চেহারায় আগুন ধরে না, হাতে আগুন ধরে না, আর অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটতেছে। আর ডাকো মালিককে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, রে মালিক, তাদেরকে উঠে নিয়ে আসো।
আমার যে কলিজা, রহমতের কলিজার মধ্যে চোষ এসে গেছে, তাদেরকে উঠাইয়া নিয়ে আস। মালিক ফেরেশতা হুকুম করবে, যাও যাও, জাহান্নামের ভিতর থেকে আমার উম্মতি মুহাম্মাদিকে, আমার বান্দাকে উঠাইয়া নিয়ে আস। দুনিয়ায় অনেক ভুল ত্রুটি করছে, সাজা হিসেবে সাজা পেয়ে গেছে, যেহেতু আমাকে এখনো বলে নাই, নিয়ে আসো নিয়ে আসো, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার যুবক ভাই, ও দুনিয়ার ইমানদার গোলাম, আজকে আমি নবী চিনলাম না, আমি আমার আল্লাহকে চিনি নাই, এই জন্য আমার নামাজ পড়তে ভালো লাগে না। আমি নবী চিনি না, এই জন্য নবীর দুরূদ শরীফ ভালো লাগে না। কথা কোন ঠিক না বেঠিক? কেমন নবীর উম্মত হলে এত দয়া, জাহান্নামে যাওয়ার পরেও চলে। জাহান্নামের মালিক ফেরেশতা জাহান্নামের পরিচালক ফেরেশতাকে ডাইকা বলে, ও জাহান্নামের ফেরেশতারা, যাও যাও, আখেরি নবীর উম্মতদেরকে উদ্ধার করে নিয়ে আস। তারা বলবে আমাদের ভয় লাগে, ফেরেশতারা পর্যন্ত ভয় পায় জাহান্নামের আগুনকে। বলে পরে নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান্নামের রক্ষী বাহিনীরা, জাহান্নাম পরিচালক কর্ণওয়ালা ফেরেশতা বিসমিল্লাহ বলে ঢুকার কারণে জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন থেকে নিয়ে মত পর্যন্ত জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য অন্ততপক্ষে সকাল বিকাল উনিশ বার বিসমিল্লাহ পড়ব তো ইনশাআল্লাহ। বলেন আমার সাথে অভ্যাস করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলেন না, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এ দুনিয়ার ইমানদার, কত সুন্দর কথা শুনে নাও। এই বিসমিল্লাহ পড়লে যদি এমন হয়, এরপরে যদি এই বিসমিল্লাহর উপরে কিন করে মরতে পারো, তোমাকে জান্নাতে যাওয়ার জন্য বিসমিল্লাহই যথেষ্ট হয়ে যাবে। এখনো আমি আমার বিসমিল্লাহ আমার মালিক চিনি নাই, এই জন্য মালিককে চিনে এবাদত বন্দেগী করার দরকার আছে না নাই? জবান খুলে বলেন দরকার আছে না নাই? একটু মহাব্বতে বলেন দরকার আছে না নাই? সবাই আবারও পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর আমল নিয়ে কবরে যাইতে চাই, রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আরো জোরে বলেন। বিসমিল্লাহর বহুত বড় ফজিলত, বিসমিল্লাহর বহুত বড় ফজিলত। আসে আল্লাহর এক গোলাম শাইখ শিবলি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহর এই গোলামের জীবনের একটা প্রথম ঘটনা আমি শোনাই। আপনারা হয়তো শুনে থাকবেন, শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এক গোলাম রওনা দিয়েছেন। আল্লাহর এই গোলাম রওনা দিয়েছেন মদ খাওয়ার জন্য, মদ্যশালায় রওনা দিয়েছেন। পথের মধ্যে একটা চিরকুট, অর্থাৎ একটা কাগজের টুকরা, ওই টুকরার মাধ্যমে আরবি লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এই গোলাম এই বিসমিল্লাহ লেখা দেখে ময়লা হয়ে গেছে, এটাকে ধুইলেন, ধুইয়া চুমু লাগাইয়া পবিত্র জায়গায় রাইখা দিয়া মদ্যশালায় চলে গেলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মহাব্বত করছে কাকে বলেন? এই কোরআনকে মহাব্বত করছে, কথা কন ঠিক না বেঠিক? কাগজের টুকরায় লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা শিবলি রহমতুল্লাহ তখন আল্লামা হয় নাই। শিবলি রহমতুল্লাহ আলাইহির প্রথম যুগের ঘটনা হলো এই, আল্লাহ কিভাবে ওলিউল্লাহ বানিয়ে দেয় এক বিসমিল্লাহর খেদমতের কারণে। ইতিহাস খুঁজে খুঁজে দেখো, নিজের জীবন পাল্টে যাবে কোরআনের সাথে লাগলে, কথা কন ঠিক না ব্যাঠিক? কোরআন থেকে দূরে থাকার কারণে আমি আল্লাহকে চিনতে পারি নাই, কোরআন থেকে দূরে থাকার কারণে রসুল চিনতে পারি নাই, আর কোরআন থেকে দূরে থাকার কারণে নবীর সুন্নত বুঝি নাই, আমি দিনওয়ালা আল্লাহ তাআলার প্রিয় বান্দা বনতে পারি নাই, নবীর উম্মত বনতে পারি নাই, কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি রওনা দিলেন। আহারি মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়ে আছি বেহুশ হয়ে মদ্যশালায়। ওই যুগে উল্লেখযোগ্য বড় ওলি কামেল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির গাইবি এহল এলহাম এলো, ও হাসান বসরি যাও, আমার এক মোহাব্বতের বান্দা ওই মদ্যশালায় অমুক জায়গায় পড়ে আছে, তাকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসো। ও হাসান বসরি, তাকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসো, আমি রহমতের দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান বসরি আর দেরি করে নাই, দৌড়াইয়া ওই গ্রামে, ওই অঞ্চলে, ওই শহরে চলে গেলেন। গিয়ে দেখে এখানে আরো অনেক মানুষ মদ খায় আর বিভিন্ন রং তামাশায় লিপ্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজনে দেখা চিন্না ফেললেন, আহারে যোগের বর্তমান শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলি হাসান বসরি, আপনি এখানে কেন আসছেন মদ্যশালায়? বলে আমি আসি নাই, আমাকে আমার মালিক পাঠাইছে। বলে কেন আসছেন আপনি, তাড়াতাড়ি চলে যান, আমাদের খারাপ সংসব আপনার গায়ে লাগলে এক্ষুনি আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর ডাইকা বলেন, গোলাম, আমি নিজে এখানে আসি নাই, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে। বলো শিবলি কোথায়? তোমাদের এখানে মদ্যশালায় শিবলি নাকি কোনো ব্যক্তি আছে নাকি? সে নাকি মদ খেয়ে পড়ে আছে। বলে হ্যাঁ। কয় আমাকে দেখাইয়া দাও, আমি তাড়াতাড়ি করে তাকে উদ্ধার করি। দেখাইয়া দিলেন, ভিতরে ঢুইকা দেখে মদ খেয়ে পড়ে আছে। আল্লাহর ওলি পাশে বসলেন। বসার পর হযরত শিবলি মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহর ওলি হাসান বসরি তাকে জাগ্রত করলেন। হুশ হয়ে আসার পরে বলো, ও শিবলি, তাড়াতাড়ি এখান থেকে বাইর হও, আল্লাহ তাআলা রহমতের দিকে চলে আসো। শিবলি হাতে ধরে বাইর হয়ে চলে আসলেন। এরপরে তাকে পবিত্র করে দিলেন আর বললেন, তুমি কি এরকম কাজ করেছো? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাকে এখান থেকে উদ্ধার করার জন্য। ও শিবলি, তুমি তৈরি হয়ে যাও, তুমি এখন পবিত্র হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছেন। শিবলি এই ঘটনা শোনার পর শিবলি আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই এখান থেকে বাইর হয়ে চলে আসলেন। হুশ আসলো, জোরে কন সুবহানাল্লাহ। আর বলতেছে, আমি তো কিছুই বুঝতে পারলাম না, আল্লাহু আকবার, কি এমন ঘটনা ঘটেছে বলো, আমাকে একটু খুলে বলো। বলে, ও আল্লাহর ওলি, আমি আসার সময় একটা কাগজের টুকরা, এটার মধ্যে কি জানি একটা লেখা ছিল, আমার কাছে খারাপ লাগলো, আমি তো বুঝি না এটাতে কি লেখা আছে। আমি ওটা পরিষ্কার করে ধুয়ে চমন করলাম, মহাব্বত করলাম, আরটা ভালো একটা জায়গায় রেখে দিলাম। এর কারণে আল্লাহ তাআলা হয়তো আমাকে দয়া করেছেন। বলে শুধু দয়া করে নাই, দয়া করে নাই, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও হাসান বসরি, তাকে জানিয়ে দাও আমি তার গুনাহগুলো মাফ করে দিয়েছি। শুধু গুনাহ মাফ করে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহর দয়া এত হয়েছে সে আমাকে পবিত্র করেছে, আমিও শিবলিকে পবিত্র করে দিলাম, জবনার ওলিউল্লাহ বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। একটাই মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহির রহমানির রহিম একটু কাগজে লেখা ছিল, নর্দমার মধ্যে পড়েছিল, কাদা মাদা লেগেছে, ময়লা আবর্জনা হয়েছে। খেদমত করে যখন সে এত বড় মর্যাদার অন্তর্ভুক্ত হলো, এবার দেখেন আমি আপনি যদি এই কোরআন অনুযায়ী জীবন গড়ি, আমাদের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি যে যে আয়াত নিয়েছিলাম, এই আয়াত পর্যন্ত বুঝতে আমার এক ঘন্টা লাগবে, সময় আমার নাই। তবে আল্লাহ তাআলা বলেন, শোনো, আমি এই অল্প সময় সংক্ষিপ্ত কিছু আভাস দিয়ে যাই। জীবনে যদি কোথাও আশেপাশে আমি গুনাহগারের সুযোগ হয়, ইনশাআল্লাহ এরপর থেকে আমি বয়ানটা শুনিয়ে দেব। তবে সংক্ষিপ্ত কথা হলো এই, আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আন-নূরের মাধ্যমে পঞ্চান্নতম আয়াত আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা এখানে ওয়াদা করলেন, আল্লাহ তাআলা ইমানদের সাথে ওয়াদা করলেন কোন বিষয়ে? আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস কামাস্তাখলিফাল লাযীনা মিন ক্বাবলিহিম। জমিনের মাধ্যমে আল্লাহু আকবার, যারা খলিফা নিযুক্ত, খলিফার জন্য অর্থাৎ এই দেশ শাসন ক্ষমতার জন্য যারা পাগল, আল্লাহ বলেন আমি তোমাদের শাসন ক্ষমতা দিয়ে দেব যদি আমার একটা কাজ করো। এক নাম্বার শাসন ক্ষমতার জন্য আমরা সবাই চাই কি চাই না? খলিফা নিযুক্ত হতে চাই কি চাই না? খলিফা ছিলেন কারা? জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম থেকে শুরু করে সকল নবীরাই খলিফার দায়িত্ব পালন করেছেন। কথা কোন ঠিক না বেঠিক? এ দুনিয়ার ইমানদার গোলাম, এক নাম্বার হলো খলিফা, অর্থাৎ তুমি জমিনের মাধ্যমে তুমি যে ক্ষমতা চাও এই ক্ষমতা আমি আল্লাহর হাতে। জোরে কোন ঠিক না ব্যাঠিক? এই অল্প সময় কি কর্ম করেন, এখন আজান, মানুষের আজান শুরু হয়ে যাবে। এজন্য আমি আবারও বলি শুনেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। ওয়া আমিলুস সালিহাত মানে একটা কাজের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কি সুযোগটা দিয়েছেন একটু আভাসটা আমি দিয়ে দেই। ও দুনিয়ার ইমানদার গোলাম, আল্লাহ পাক ডাইকে ডাইকে বলেন, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার শাসন ক্ষমতা মুসলমানদের হাতে আমি দেব। একটা সত্যে, কয়টা সত্যে বলেন? দুই নম্বর কথা হলো ইসলাম ধর্মকে আমি আল্লাহ নিজে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করে দেব। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন দুই নম্বর সত্য হলো ইসলাম ধর্মকে সারা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করার ক্ষমতা আমি আল্লাহ দিয়ে দেব। একটা সত্যের কারণে কয়টা সত্য? তিন নম্বর সত্য হলো বেদিন কাফেররা হামলার বিপদ থেকে মুসলমানদেরকে আমি নিরাপদে রাখবো। একটা আমল করলে, একটা কাজ করলে, কয়টা কাজ করলেন? কয়টা? তিনটা। ওয়াদা করলেন কয়টা? আমাদের বিনিময় কাজ, কিসের বিনিময়ে? এক কাজের বিনিময়ে। কাজ হলো আমলে সলেহ, নেক আমল করা। ইমানের পরে নেক আমল করবে যারা, দুনিয়ার জমিনে আমি শাসন ক্ষমতা দান করব তাদের হাতে। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন বাজান, আল্লাহ তাআলা এই আয়াতে বলেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এই জমিনের খলিফা, আরদুন মানে জমিন, জমিনে জমিনের খলিফা বানিয়ে দিবেন কে বলেন? কে বলেন? জোরে বলেন কে? এই ক্ষমতা কার হাতে? আল্লাহু আকবার। তুমি কেন চিল্লাও? আল্লাহর ওয়াদা তুমি পূরণ করো নাই, আজকেও জোহরের নামাজ পড়ো নাই, আসরের নামাজ পড়ো নাই, কথা কোন ঠিক না বে ঠিক? আজকেও জোহরের নামাজ পড়ো নাই, আসরের নামাজ পড়ো নাই, কথা কোন ঠিক না বে ঠিক? মাগরিবের নামাজও পড়ো নাই। আল্লাহ বলেন জমিনের শাসন ক্ষমতা আমার হাতে আমি দেব যদি তুমি নেক আমল করো। আল্লাহ বলেন এই দিন ইসলাম সারা দুনিয়ার মাধ্যমে প্রতিষ্ঠা করার জন্য আমি তাদেরকে ক্ষমতা দেব যদি তোমরা নেক আমল করো। আল্লাহ বলেন কাফের মুশরিকদের হাত থেকে আমি তোমাদেরকে রক্ষা করব যদি তোমরা নেক আমল করো। কাজ কয়টা?
ওয়াদা করলেন কয়টা? আজকে মুসলমান জানো না আল্লাহ তাআলা কি বয়ান এই কোরআনে আমাদের জন্য রাখছেন। এই কোরআনের সাথে আমাদের জীবন গড়া লাগবে কি লাগবে না বলেন? যারা কোরআন বোঝে না তাদের তারাই দূরে, কোরআন থেকে দূরে। যারা বোঝে তারাও দূরে, তার কারণ এখনো পরিপূর্ণ বুঝে আসে নাই। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? এ দুনিয়ার গোলাম, আমি তো শুধু আল্লাহর পরিচয় বিসমিল্লাহ দিয়ে ঢুকতেছিলাম। বিসমিল্লাহ এখানে কার কথা? এই মাত্র ঢুকতেছিলাম এই জায়গায় আসতে আমার এক ঘন্টা সময় লাগতো। এরপরে দুরুদের ফজিলত, আল্লাহ এবং আল্লাহর নবী ছাড়া আমাদের আপন পৃথিবীতে আর কেউ নাই। কথা কন ঠিক না বে ঠিক? আপনকে দুনিয়ায় আপন রাখার জন্য, কবরে আপন পাওয়ার জন্য, হাসরে আপন করার জন্য, মিজানে আপন হওয়ার জন্য এই দুনিয়ায় কাজ করতে হবে। এই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করছিলাম। কিন্তু একটাই ওয়াদা, আমলে চলে মানে না আমল, আমল মানে কাজ। আল্লাহ তাআলা কাজ দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আল্লাহ তাআলা পর্দা দিলেন ফরজ, আল্লাহ দিলেন এলেম শিক্ষা করা ফরজ, আল্লাহ তাআলা যাকাত দিলেন ফরজ, হজ করলেন হজ দিলেন ফরজ। কথা কোন ঠিক না বে ঠিক? রোজা দিলেন ফরজ, আর ওয়াজিব সুন্নত যত নেক আমল আছে সব কিছু নেক আমলের অন্তর্ভুক্ত। সব কিছু মিলাইয়ে যখন বান্দা আল্লাহর ওয়াদা ঠিক রাখবে, আল্লাহর সাথে চুক্তি বানা ঠিক থাকবে। আল্লাহ বলেন জমিনের ওয়াদাও আমি ঠিক করে দিলাম। যদি জমিনের ওয়াদা ঠিক না হয়, কওমে লূতের দিকে তাকাও, আমি কিভাবে ধ্বংস করে দিয়েছিলাম। কওমে লূত বড় মারাত্মক খারাপ। এই যে ব্যয়াপনা সমকালীন পুরুষের সাথে পুরুষে নাউজুবিল্লাহ জিনা করতেন, এটা ওই কওমে লূতের আমলে চালু হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ মানতো না, তারা নবী মানতো না। কথা কোন ঠিক না বে ঠিক? তারা মেয়ে লোকের সাথে বাদ দিয়া পুরুষ পুরুষের সাথে সমকামিতা শুরু করলেন। এমন নির্লজ্জের কাজ পৃথিবীর মধ্যে আর হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লক্ষ্য করো পূর্বের ইতিহাসের দিকে তাকাও। আল্লাহর হাবিব বলেন, যদি জমিনের মধ্যে এখনো কেউ গাদ্দারি করো, জমিনের মধ্যে যদি এখনো গাদ্দারি করো, জমিনের মধ্যে যদি এখনো গাদ্দারি করো, কওমে লূতেরকে, লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ বলেন, এ জিব্রাইল যাও, জমিনটা খামচা দিয়ে প্রথম আসমানে নিয়ে গেছে, জমিন সহ। আল্লাহু আকবার বলেন না। আসমানের ফেরেশতারা গরু গরু ছাগল হাঁস মুরগির ডাক শুনেছে। ফেরেশতারা বলে, কারা? বলে কওমে লূত, এরা আল্লাহর নাফরমানি করেছে, ছেলে ছেলে জিনা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তা বরদাস্ত করে নাই। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, এই জমিনটাকে উল্টা কর। উল্টা করে এত দূরে ধাক্কা দিলেন, নাউজুবিল্লাহ বলেন না। সত্তর গজ সত্তর ফিট নিচে চলে গেছেন। আল্লাহু আকবার কওমে লূত, আল্লাহু আকবার কওমে লূত ধ্বংস হয়ে গেছে। এরপরে পানি দিয়ে আল্লাহ তাআলা ডুবাইয়া দিছে। ওই সাগরটার নাম মৃত সাগর। এখনো তারা জিন্দা ওই অবস্থায় শাস্তি হিসাবে আছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। তাহলে ওয়াদা করছে কয়টা?
দুনিয়ার জমিনে ওয়াদা যদি বরখালাপ করো, আযাব আসবে কি আসবে না? কয়েক বছর আগে করোনা ভাইরাস গেছেনি, আরো কত রঙের ভাইরাস আইব দেখবেন, থাকতেন না, দেখবেন সাইতে চলে যাবেন। এটা আমাদের আমল। আল্লাহর ওয়াদা লগে বরখালাপ করছি। জমিনের ক্ষমতা চাও, জমিনের শাসন ক্ষমতা চাও, সারা দুনিয়া ইসলাম প্রচার করতে চাও, জিহাদ করতে চাও, আর কাফের হাত থেকে বাঁচতে চাও, তাহলে তুমি আমলের স্থলে নেক আমল করো। কন্যা আমিন। আমার অসমাপ্ত অগুছানো কথাগুলো এখানে রেখে গেলাম। আমি যেন এই কথার উপরে সারা দুনিয়ায় সারা দুনিয়ায় কোরআনের খেদমত করে চলতে পারি সে তৌফিক আল্লাহর কাছে কামনা করে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।